মহব্বত দেখায়, যার বেশি মহব্বত 10 দিন আয়না ঘরে থেকে আসেন, সব ঠিক হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, আমি কি কথা বলবো নাকি দোয়া করে দেব? তাহলে নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারে, রিজেক্ট দেবেন আল্লাহ, আর সকল দিক থেকে নিরাপত্তা দিবেন কে? ভারত চোংরা গায়ে লাভ হবে না, সিজদার মতো সিজদা দিলে আসমান থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিরাপত্তা দিবেন। ভারত কেন, পৃথিবীর সব শক্তি এক জায়গায় হও, বাংলাদেশের মুসলমানের কিছু করতে পারবে না। এই বিশ্বাস আমাদের থাকা লাগবে। এর নামই তাকওয়া, এর নামই ঈমান, এর নামই আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি দিলে থাকে, আল্লাহকে যদি বিশ্বাস করেন, আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল করে থাকেন, তাহলে মনে রাখবেন সকল দিক থেকে আল্লাহ আমাদেরকে নিরাপত্তা দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা। নামাজ হবে একমাত্র কার জন্য? লোক দেখানোর জন্য নামাজ পড়লে হবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। হতভাগা সেই সমস্ত নামাজি, দুর্ভাগা সেই সমস্ত নামাজি যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে। লোক দেখানোর নামাজি কারা বলবো? না থাক, লোক দেখানো নামাজি নাই। হঠাৎ করে এক জায়গায় মানুষ মরে গেছে, ঘোষণা হচ্ছে অমুক মারা গেছে। তখন বলতেছে বউ পাঞ্জাবিটা ধুয়ে দে, মানুষ মারা গেছে, জানাজা যাওয়া লাগবে। ফজর কিন্তু পড়েনি, জানাজা পড়বে যায় দেখে আগে জোহরের 4 রাকাত হুজুর নিয়ত বাঁধছে, জোহরের 4 রাকাত ফরজ নয়। তখন চিন্তা করলো যেহেতু জানাজা পড়বেরই আসছি, তাহলে জোহরের 4 রাকাত পড়ি, আল্লাহু আকবার। ও কিন্তু জোহর পড়তে যায়নি, ওর কাছে জানাজা পড়তে। এ কথা কয় না গো, এটা হলো লোক দেখানো নামাজ। এটা কি লোক দেখানো। নতুন বিয়ে বাড়িতে বেড়াতে গেছে, গল্প করতে করতে হঠাৎ করে আজান হয়েছে। তখন বলতেছে বিয়ে আমি ত্রিপল হাজি 3বার হজ করছি, নামাজ পড়া লাগবে আপনি থাকেন। তখন বলতেছে বিয়ে আমরা তো একেবারে অমুসলিম না, আমরাও পড়ি মাঝে মাঝে সারি, চলেন আজকে যাই। মানে বিয়ের চাপে পড়ে তালে পড়ে নামাজ পড়ছে, ওটা হলো কি লোক দেখানো। নতুন জামাই শ্বশুর বাড়িতে বেড়াতে গেছে, দেখবেন নতুন জামাই যখন বিয়ে করে শাশুড়ি কিন্তু ধমক দেয়, যাও তো জামাই যাও তো মসজিদে যাও, সবার সাথে না সালাম কালাম দাও, মুরব্বীর সাথে ভালো ব্যবহার করো। নতুন জামাই কিন্তু আসে 2-4 দিন মসজিদে নামাজ পড়ে। এরপরে যখন 2-4 বছর পুরাতন হয়ে যায়, 2-4টা বাচ্চা কাচ্চা হয়ে যায়, ওই জামাই সিগারেট টানতে টানতে গ্রামে ঢোকে, কেরে মফিদুল তোর নামাজ গেল কুটি?
এই হলো লোক দেখানো নামাজ। কথা কি বুঝতে পারতেছেন? তো আমার দেশে নামাজি আছে 5 রকমের। পাঁচের নামাজি, সাতের নামাজি, খাটের নামাজি, ঠাটের নামাজি, ভোটের নামাজি। মানে বুঝলেন না, নিয়মিত যারা 5 ওয়াক্ত সালাত আল্লাহর হুকুম সঠিকভাবে পালন করে, খাঁটি মমিন মুত্তাকি বান্দা যারা, এরা হলো পাঁচের নামাজি। মানে নিয়মিত যারা 5 ওয়াক্ত সালাত প্রত্যেক দিন আদায় করে, এরা হলো পাঁচের নামাজি। এরা কি? আর 7 দিন পরে পরে যারা জুমার নামাজ পড়তে যায়, এরা হলো সাতের নামাজি। 7 দিন পরে জুমার নামাজ পড়তে যায়, মসজিদে টাইসে বালু থাকলে হুজুর হ্যাঁ টাকাটা হালাল করে নেন, এ কি মসজিদের বালু, খালি খাচ্ছেন আর বলের মতো মোটা হচ্ছেন, মসজিদের খবর রাখিচ্ছেন না। আচ্ছা, মসজিদের টাইসের বালু পরিষ্কার করার দায়িত্ব কি হুজুরের বাপের? সব দায়িত্ব কি হুজুরের? একে হুজুর দিয়ে আজান, ইমামতি, খাদেমগিরি, বেতন 3000। কত বড় জুলুম, কথা কন না কেন? সভাপতি এসে কইছে, হুজুর ছেলে চাকরি পেয়েছে, দোয়া করেন, দোয়া করেন হুজুর। হুজুর এবার দোয়া ধরে কয়, আল্লাহ আল্লাহ সভাপতির ছেলে নাকি চাকরি পাইছে, আল্লাহ আমার বেতন যেমন সভাপতির ছেলের বেতনটাও যেন তেমন হয়। যেই দোয়া করছে সভাপতি কয়, হুজুর দোয়া ব্রেক করেন, আর বললেন না, আপনার কাছে এই দোয়া চাইছি বেতনের, আর আপনার বেতন যা আমার ছেলের বেতন তাই, এই হবে চলবে? তখন হুজুর বলতেছে, আমার চললে আপনার চলবে না কেন? কচ্ছে আপনাদের বেতনে বরকত আছে। কথা কয় না গো, এরকম আছে না ভাই? এই হলো সমাজের অবস্থা। 3-4 হাজার টাকার ইমামতি করে, পাও থেকে মাথা পর্যন্ত যে পোশাক পরছে, যে গেট আপটা নিছে, ওটি তো 8,000 টাকা। কথা কয় না, কে দেয়? 2-4-5 হাজার পায়, কিন্তু হালালে এত বরকত, এত বরকত। কথা বলেন ঠিক না? আর 50,000 টাকা বেতন পায়, আবার মাস শেষে আরো 20,000 টাকা কিস্তির থেকে তোলে, শান্তি নাই গো। কথা বলেন ঠিক না? আমার ভাইয়েরা মন খারাপ করবেন না। তাহলে 5 ওয়াক্ত সালাত যারা আদায় করে এরা হলো পাঁচের নামাজি। 7 দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা, এরা হলো সাতের নামাজি। শোনেন, শুনে যান, বাংলাদেশে জুমার নামাজের জন্য মসজিদ ভেঙে 2 তলা 3 তলা বানানো হয়। ফজরের নামাজের সময় এক কাতারি মুসল্লিও পাওয়া যায় না। এমনও মসজিদ আছে মুয়াজ্জিম একাই নামাজ পড়ে। কথা কন, আছে না বাজান? বিশ্বনবীর জামানায় ফজরের নামাজের দৃশ্য যেমন মসজিদ কানায় কানায় পূর্ণ ছিল, জুমার নামাজের দৃশ্য একই রকম। সুবহানাল্লাহ কন। খালি মসজিদটা সুন্দর বানাইলে হবে না, আমাদের ঈমান আমলটাও সুন্দর হওয়া দরকার আছে না নাই? মসজিদের নাম শুধু আত্মাকওয়া লেখলে হবে না, আমাদের অন্তরে তাকওয়া থাকা দরকার আছে না নাই? ভাই, যারা জুমার নামাজ 2 রাকাত পড়ে খালি সালাম ফিরাইতে দেরি, মসজিদের বাইরে আসতে দেরি নেই, ভূমিকম্প শুরু হয়ে যায়। কথা কন, আবার 7 দিন পরে এসে ওরা দেখা করে। তাহলে এই জুমার নামাজ পড়লেন, আসর, মাগরিব, এশা, ফজর এগুলো পড়া লাগবে না? এগুলো কি ফরজ না? কথা কয় না, এগুলো কি? তাহলে কেন পড়েন না? কেন পড়েন না? এই জন্য অনুরোধের ভাষায় পায়ে হাত দিয়ে আজকের আলোচনা শোনেন। ফাসল্লি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহকে রাজি খুশি করার জন্য। কারা কারা পড়বেন হাত তুলে দেখেন। পড়বেন তো ইনশাআল্লাহ? পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। একটু জোরে কন না আমিন, আর একটু জোরে কন না আমিন। আমার ভাইয়েরা, মানুষ মারা গেলে জানাজার নামাজ পড়ে যারা, এরা হলো খাটের নামাজি। আর দুই ঈদের নামাজ পড়ে পাঞ্জাবি একটা পয়রা শেরওয়ানি পরে কয় হুজুর কেমন লাগতেছে? কয় হেব্বি লাগতেছে। হুজুর আসেন কোলাকুলি করি। ঈদের নামাজ পড়ে মাঠের ইমামের সাথে কোলাকুলি করে। হুজুর কানে কানে বলে ভাই রোজা কয়টা? বলে হুজুর ব্যবসায়িক চাপে একটা রোজাও রাখিনি, তারাবি পড়িনি, কিন্তু ইফতার খাওয়া মিস করিনি। এই হলো আমাদের ইবাদত। আর যখন নির্বাচনের সময় আসে, নেতা ভাষণ দিতে, ভাইয়ার আমার, আগামীতে যদি আমাকে নির্বাচিত করতে পারেন, বাঙ্গি মার্কায় যদি ভোট দিতে পারেন, এই বাঙ্গির বিচ্ছি ঘরে ঘরে পৌঁছে যাবে, আপনাদেরকে গ্যাস দেব, বিদ্যুৎ দেব, আর উন্নয়নের নামে কথা কন, কথা কন। আমরা ওই নেতার কথা শুনে স্লোগান দেই, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুমসুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের যেন খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। এ কথা কন না কে? একটা বয়স্ক ভাতার কার্ড দিবে গেলে 2-1 হাজার খায়। এরকম চেয়ারম্যান মেম্বার আপনাদের এলাকায় নাই, ওটা ভারতে আছে। রাগ করতেছেন? এই জন্য ভাই শোনেন, যাত্রার পিছনে স্লোগান দেওয়া যাবে না। 53 বছর বহুত ভুল স্লোগান দিয়েছেন, এইবারে না ঠিকঠাক স্লোগান দেয়া। কি কি বুঝতে পারতেছেন? সামনে চলেন, কষ্ট হয় আপনাদের? বুঝে শুনে নেতা বুঝে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগান না। আমার ভোট আমি দেব সৎ, যোগ্য, আমানতদার, আল্লাহওয়ালা, নেককার, নামাজি, ভদ্র মানুষ, তাকে দেখে দেব। যে নেতা মসজিদে ইমামতি করার যোগ্যতা রাখে, ও সমাজেরও নেতা হওয়ার যোগ্যতা রাখে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। ভালো মানুষ দরকার আমাদের, ভালো মানুষ যারা দুর্নীতি করে না।